আমি দাউদার মাহমুদ আপনাদের কাছে এসেছি ঘোড়া প্রতীক নিয়ে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ঘোড়া। ঘোড়া বিজয়ের প্রতীক, ঘোড়া শান্তির প্রতীক, ঘোড়া ইসলামের যুদ্ধের প্রতীক। সেই প্রতীক নিয়ে আপনাদের মাঝে এসেছি ভোট ভিক্ষা চাইতে। আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইতে এসেছি এই কারণে, দীর্ঘ 29 বছর রাজনীতি বয়সে, বিশেষ করে 15 বছর, এই 17 বছর আন্দোলন সংগ্রামে আপনাদের সঙ্গে আমার কখনো না কখনো কোথাও না কোথাও দেখা হয়েছে। হয়তো কারো সঙ্গে দেখা হয়েছে, আমার বক্তব্য যারা শুনছেন, আমার মঞ্চের সামনে এবং পিছনে যারা বক্তব্য শুনছেন, যারা আমাকে দেখতে পাচ্ছেন না, হয়তো অনেকেই আছেন যারা বিগত আন্দোলন সংগ্রামে আমার সঙ্গে মিছিলে সংগ্রামে দেখা হয়েছে, কখনো কোনো সামাজিক অনুষ্ঠানে, কখনো কোনো জানাজার মাঠে, বিয়ের অনুষ্ঠানে, এইভাবে কোনো না কোনোভাবে আমার সঙ্গে আপনাদের দেখা হয়েছে। যদি দেখা নাও হয়ে থাকে, এই 17 বছরে আমি যতটা মামলা খেয়েছি, জেল খেটেছি, অটোমেটিক মা বোনদের কাছে পৌঁছে গেছে দাউদার মাহমুদ নাম। সেই নামের কারণে আপনারা আমাকে চিনেন। আমি নিজেকে গর্ববোধ করি যে সিংড়ার আনাচে কানাচে দাউদার মাহমুদ নাম চিনে। আমি একটি দলের সঙ্গে জড়িত ছিলাম, বিএনপির রাজনীতি করতাম। এখানে যারা আমার বক্তব্য শুনছেন, আমি জানি এখানে বিএনপি ছাড়াও অন্য অন্য সংগঠন, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ আছেন। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি স্বতন্ত্র প্রার্থী, আমার প্রতীক ঘোড়া। আমি বিগত আন্দোলনে দীর্ঘদিন দল করার সুবাদে 15 বছর, 17 বছর যে আন্দোলন করেছি, সেই আন্দোলনে বহুবার আমি কারাবরণ করেছি, বহুবার যে মামলার আসামি হয়েছি, তারপরও আমি কিন্তু দল ছাড়িনি। কিন্তু এক ভাগ্যের কি পরিহাস, যখন সুসময় তখন এসে দল আমাকে বহিষ্কার করছে। কেন বহিষ্কার করলো? আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছি। স্বতন্ত্র প্রার্থী হওয়া অপরাধ নয়। আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেব কিন্তু একটা কথা বলেছিল, দীর্ঘ 17 বছর আমরা যে আন্দোলন করেছি, সে আন্দোলনের দাবি ছিল একটা, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।